সবাইকে শুভ নববর্ষ। আর সবার নতুন বছর অনেক ভালো কাটুক, এই কামনা করি।
এলো এলো বৈশাখ এলো, এলো নতুন দিন, পুরনো হলো যে মলিন। এলো এলো বৈশাখ এলো, এলো নতুন দিন, পুরনো হলো যে মলিন। মন ঝরাতে চায় বাংলার বৈশাখী মেলায়, মন আজ ভাসতে চায় বাউলা সুরেরই ভেলায়। সুরে সুরে মন তাই গায়, সুরে সুরে মন তাই গায়। এলো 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 বৈশাখ এলো, রঙ রঙ রঙিন মেলায় চলো। এলো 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 বৈশাখ এলো, রঙ রঙ রঙিন মেলায় চলো।
শুভ নববর্ষ। চোদ্দশো একত্রিশ। আজকে তো পহেলা বৈশাখ, বৈশাখের প্রথম দিন, তো সবাই ঘুরতে আসছে।
বর্ষবরণ চলছে যে আজ হাটে মাঠে ঘাটে দে, সেজেছে সাজ বাঙালি আজ চির নতুন রূপেতে। বর্ষবরণ চলছে যে আজ হাটে মাঠে ঘাটেতে, সেজেছে সাজ বাঙালি আজ চির নতুন রূপেতে। দু চোখ জুড়িয়ে যায় বাংলা রূপেরই মেলায়, হৃদয় হারিয়ে
আসসালামু আলাইকুম। আমরা আজকে এই পহেলা বৈশাখ উপলক্ষে ঘুরতে আসছি। সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা।
নাচে গায় বাউল মন তাই নাচে গায়।
জানাই আহ, শুভ নববর্ষের শুভেচ্ছা ও ভালোবাসা। সবার আহ, জীবন নতুন বছরে সুন্দর ও ভালোবাসায় ভরে উঠুক। আমরা আজকে আসছি এই প্রযুক্তি ইউনিভার্সিটির মেলাতে। এখানে আমরা অনেক লোক অনেক লোক আমরা এখানে সমাগম হয়েছি আজকের এই সুন্দর আহ, সুন্দর একটি দিনে সবার সাথে সবার আহ, মিল বন্ধন, যাতে সবাই সবার সাথে সুন্দরভাবে সারাটা জীবন চলতে পারে, নতুন বছর শুরুটা করতে পারে, এই জন্য আমরা সবাই আহ, একত্রিত হয়ে একটু আনন্দ উৎসবে মেতে উঠেছি। এবং ইউনিভার্সিটির এই প্রাঙ্গণটা যে কোনো অনুষ্ঠানে আমরা সবাই আসি এবং খুব সুন্দরভাবে এই দিনটা আমরা উদযাপন করি প্রতি বছরই এই বাংলা শুভ নববর্ষের। এবং আশা করি আহ, এই বছরটা সবার জন্য সুন্দর কাটুক। আগামী বছর যেন আমরা সবাই এইভাবে আবার নতুন উল্লাসে এই শুভ নববর্ষ পালন করতে পারি।
ছেড়ে ফেলে নতুন করে স্বপ্ন আঁকি।